অনলাইনে জুয়া খেলেন কিংবা বাগান বাড়ি বিক্রি করে এরকম অনেক আমাদের পার্বত্য চট্টগ্রামের মধ্যে এর গাছগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখেন অনেক বড় এক একটা গাছের দাম মানে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ওই রকম আর কি। এখানে অনেকগুলো আছে গাছ, দেখেন পেছনে সামনে অনেকগুলো আছে। তো আমি যাদের জন্য বলা, আমাদের <clears throat> এই যে পার্বত্য এলাকাগুলোতে অনেক ছেলে মেয়ে আছে আর কি, যে অনলাইনে জুয়া খেলে, জুয়া নাকি ক্যাসিনো নাকি কি একটা বলে, বাগান বাড়ি বিক্রি করে জুয়ায় আসক্ত হয়ে বিভিন্ন তাদের বাপের সম্পত্তি হোক বা কিংবা নিজে লাগানো গাছ হোক, এগুলো বিক্রি করে অনলাইনে জুয়া খেলে। আপনি বিক্রিত গাছ আর ফেরত পাবেন না। মানে যেমন আমি যদি এই গাছটা বিক্রি করে ফেলি, আরেকজনের কাছে যদি চলে যায়, তাহলে কিন্তু আমি এটা ফিরিয়ে নেওয়া সম্ভব না। কেননা যদিও নেই, আমি দ্বিগুণ দামে নিতে হবে। তো দ্বিগুণ দামে নিতে গেলে তো আর আমার সামর্থ্য নাই। যেটা আমি যত্ন সহকারে, যেটা আমি অনেক কষ্ট করে এটা মানে বড় করিয়েছি, এটা তো এমনি এমনি বড় হয় নাই। মানে তাদের উদ্দেশ্যে যারা এই অনলাইনে জুয়া খেলেন কিংবা বাগান বাড়ি বিক্রি করে এরকম অনেক আমাদের পার্বত্য চট্টগ্রামের মধ্যে এরকম খেলা খেলে এরকম অনেক লোকজন আছে এবং ছেলে মেয়ে আছে। তো তাদের উদ্দেশ্যে আমার এই যে এই ভিডিওগুলো করা আর কি, যে একেবারে লোভ দেখিয়ে যে আমার আছে, যে এরকম আছে, এটা দেখার জন্য নয়। যাই হোক, ওই সমস্ত অনলাইনে জুয়া খেলা থেকে আপনারা বিরত থাকবেন। বিশেষ কোনো মানে খুব প্রয়োজন ছাড়া দয়া করে বিক্রি করবেন না, রাখবেন, যতত যতটা পারেন মানে রাখবেন আর কি, রাখার চেষ্টা করবেন। এগুলা কিন্তু সোনার চেয়ে দামি। একদিন অনেক বড়, যখন বড় হবে, বিক্রি করলে তখন কিন্তু অনেক বড় হবে। আমি একটু হাঁপাচ্ছি, ওই পাহাড় বেয়ে আসছি তো, এ কারণে একটু বড় মানে এ কারণে একটু হাঁপাচ্ছি। ধন্যবাদ সবাইকে।